নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও দশমিক ভগ্নাংশের যোগ ও বিয়োগ। প্রথম হচ্ছে দশমিক ভগ্নাংশের যোগ। দশমিক ভগ্নাংশের যোগ করতে হলে আমাদেরকে ফার্স্ট যে নিয়ম মানতে হবে সেটা হলো দশমিকগুলোকে পরপর মানে বসাতে হবে এবং সেটাকে নর্মাল বসিয়ে পরে তারপরে যেমন আমরা যোগ করি সেরকম যোগ। যেমন এখানে 5 3 8 একে 9, 7 2 9 5 14, 4 হাতে হলো 1, 7 আর 2 9, দশমিক 8 3 4, 8 12। দশমিকের বিয়োগ বলতেও ঠিক সেম, দশমিকের নিচে দশমিক বসিয়ে আমরা যেমন নর্মাল বিয়োগ করি সেই রকমই। 5 6 11, এই একটা বার এখানে এলো, 9 একে 10, 10 আর 0 গেলে শূন্যই থেকে যায়, আবার 9 থেকে 0 গেলে 9 এবং 12 থেকে 2 10 গেলে 2। ঠিক সেরকমই এখানেও 5 5 10, এই একটা বার এখানে এলো, 7 থেকে 8, 8 আর 2 10, এই একটা বার এখানে এলো, 5 থেকে 1 গেলে 4 এবং 2।